কি বলেন মদের কথা?
কি বলেন আপনি? একটা মদখোর ডিসি, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই বাংলাদেশে একটা পুলিশের ডিসি মদ খেয়ে অভিযান চালাইতে আসছে। আল্লাহ, কারা পুলিশের দায়িত্ব আছে? চিন্তা করা যায়?
আমি তো সুন্দর করে আসলাম যে আসি, আমি
থার্ড ক্লাস মানসিকতার লোক। তা আপনি তো কথা বলতেছেন, উনি চারালের মতো কি কথা বলতেছেন? এখানে মহিলারা আছে না, পুরুষ আছে না?
বসেন বসেন বসেন, এটা বসেন, আর বসেন না।
পুলিশ গিরে আজীবন করবেন? হ্যাঁ, এটা কি দেশটা মগের মূল্য? শেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকবে? কত বড় বড় স্বৈর শাসকদের পতন হয়েছে, আজকে শেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকবে?
এটা তো এটা তো এটা তো আপনারা বলেন না। আপনি তো জামাত বিএনপির সাথে ইয়া করছেন কেন? জামাত বিএনপির সাথে আপনি আপনি তো একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি
শেখ হাসিনার পতন ঘটাই দিলে জামাত বিএনপির সাথে এখন রাস্তা নামতে হবে না?
না, এটা করেন আদর্শিক মিলে থাকতে হবে।
আদর্শিক মিল নেই।
শেখ হাসিনার পতন ঘটান আপনি, আপনি জামাতের সাথে আপনি জামাতের সাথে তো আতাত করা যাবে না।
এই ফ্যাসিবাদের পতনে যারাই রাস্তা থাকবে তাদের সাথে আমাদের হবে না।
না না, তাইলে তো আপনার কমিটমেন্ট।
জামাতকে আপনারা আতাত করতে পারেন, আপনারা সমাবেশের রাইট দিতে পারেন, আমরা কেন বিয়ে করতে পারবো না?
না তো আপনারা সমাবেশের রাইট দেয় নাই, আপনি সমাবেশ করেন না।
হ্যাঁ, জামাতের সাথে আমরা আমরা আন্দোলন করলে সমস্যা কি? তাহলে তো আপনারাও দিতেন না।
না সমস্যা, আপনি বিএনপির সাথে করেন, আপনি বিএনপির সাথে করেন। আমাদের দিকে স্যার, স্যার এই যে নুরু ভাই একটু রাগারাগি হয়েছে স্যার, সর্ট আউট এখন স্যার।
না, আমি আপনি না না আমি আপনাকে একটু বলতে চাই, যেহেতু আপনি সবচেয়ে মোস্ট সিনিয়র অফিসার, আমার বাসায় আসছে, আমি প্রথমে বলেছি যে এখন ঢোকা যাবে না, তারপর সে তার কাছে না ঢুকবে, সে ঢুকবে, ওকে না,
আচ্ছা এই যে স্যার, না স্যার বসেন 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 স্যার, আপনি বসেন বসেন না স্যার,
তা না দিলে কেমনে?
আমি আমি আমার এই এখান তো ম্যান পাওয়ার নাই যে আমি আপনাদেরকে প্রতিরোধ করে তুলবো।
আমি আপনার লাইভটা দেখছি।
হ্যাঁ, লাইভ দেখেছেন,
স্যার বসেন আপনি।
এই যে আপনি লাইভ এখন আমার কাছে আছে, দেখাবো কি কি
লাইভ তো আছে, লাইভ তো আছে, লাইভ তো আমি করেছি। কারণ আপনি যে আমাকে নিয়ে যাবেন, এটা কোথায়
আপনারা নেবেন
আপনাকে নেবে
রাখবেন, এটার তো নিশ্চয়তা নেই।
আপনারা তো নিতে আপনি একজন জঙ্গিরা আশ্রয় দিচ্ছেন, আমি জঙ্গিরা নিতে আসছি।
যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমার সংগঠনের সভাপতি, সে জঙ্গি হইলে আমি জঙ্গির মূল লিডার।
আরে ভাই, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তো আমরা, আপনি তো জঙ্গির মূল মূল হইতে পারেন।
হ্যাঁ, তো আমাকেও চলেন, আমাকে চলেন, আমাকে হ্যাঁ চলেন, চলেন, আমি আমাকে নিয়ে চলেন, আমাকে নিয়ে চলেন, হ্যাঁ
আপনি আপনি যাইতে চলে যাবেন, চলে যাবেন, চলে যাবেন, কোনো সমস্যা নেই। আমার যখন আমার যখন প্রয়োজন মনে হবে আমি আপনারাও নিয়ে যাব।
তখন
হ্যাঁ ওকে চলেন, হ্যাঁ আমাকে চলেন, চলেন, চলেন।
আপনি নিয়ে গেছিলাম না, মনে আছে? আপনি নিয়ে গেছিলাম মনে আছে? দাঁত হিসেবে হিসেবে রাস্তা মাটির মধ্যে পড়েছিলেন, মনে নাই?
কোথায় আপনি কবে করতেছেন তো মনে নেই।
মনে নাই?
না না, আপনি চলেন, আবার যাব।
মনে থাকবে না তো। যাবেন, আপনারা নিয়ে যাওয়ার সময় হলে আপনারা নিয়ে যাবেন।
হ্যাঁ,
একটু একটু বসে
একটু বসেন না, একটু ঠান্ডা বসেন, বসেন আপনি বসেন, সমস্যা নেই। নুরু ভাই বসেন না, আমি কথা বলতেছি আপনার ডিপার্টমেন্টের বড় ভাই আমি।
লাইফে না গেলে
কারা প্রশাসনে আছে, কি ল্যাঙ্গুয়েজ, কি শব্দ, মদ খেয়ে আসছে কে? মদেরও তো গন্ধ আসতেছে, ড্রিঙ্কস করে আসছে কে?
কেমন কথা বলেন,
কেউ ড্রিঙ্কস করে আসে না।
হ্যাঁ, আপনি যারা সাংবাদিক আছে, ড্রিঙ্কসের গন্ধ আসতেছে, অ্যালকোহলের গন্ধ আসতেছে,
রাতের বেলা রাতের বেলা তো মুখে একটু গন্ধ হয় রে ভাই।
কেমন?
অ্যালকোহলের গন্ধ আসতেছে, অ্যালকোহলের গন্ধ আসছে।
না না
আরে ভাই, কিসের অ্যালকোহলের মধ্যে আপনি ওরে নিয়ে নাও, নাও
হ্যাঁ, ওকে চলেন, ওকে যে মামলা ওই মামলা আমি ওকে আমি যাবো।
বসেন আপনি, আমি আমি কথা বলতেছি না নুরু ভাই,
হ্যাঁ চলেন, যাব।
ভাই আপনি
মদখোর আসছে, চিন্তা করেন, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে মদখোর আসছে।
নিয়ে আসো, নিয়ে আসো।
আল্লাহ,
এইটা কি
বসেন আপনি, বসেন
এগুলো কি?
সব কথাবার্তা বলেন আপনি ভাই?
বসেন বসেন।
অ্যালকোহলের যদি আপনার এখানে যারা আছে, টেস্ট করলে অ্যালকোহল না পেলে চ্যালেঞ্জ করলাম যে রাজনীতি ছেড়ে দেবেন, অ্যালকোহল খেয়ে আসছে এখানে।
চলেন আপনি, চলেন চলেন, আমিও যাবো, চলেন আমিও যাবো, আমি আপনার সাথে
ভাই, এখানে কোনো লাইভ নেই কিন্তু। আমি বলতেছি, আমি বলতেছি লাইভ নেই, আমি বলতেছি না আপনারা, আমি বলতেছি,
চলেন, আমিও যাবো। হ্যাঁ চলেন চলেন চলেন, আমিও যাবো, চলেন।
দরজা বন্ধ করো,
আমি বলতেছি আর নিব, আপনার বসেন
ওকে না, আমাকেও নিয়ে চলেন। এটা কোন ঘাট ধরে, এটা এটা কোনো সিস্টেম?
ভাই। নুরু ভাই বলেন,
ঘাট ধরে এটা কেমন সিস্টেম?
নুরু ভাই
তা আপনি যাচ্ছেন নিয়ে যারা ঘাট মারধর করে, এটা কি?
আর বসেন, বসেন আপনি, আপনি আমার আমি তো আপনার ডিপার্টমেন্টে, প্লিজ আমি বসেন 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 বসেন, ঠান্ডা মাথায় বসেন, কথা বললি না আপনার সাথে সমস্যা হবে নুরু ভাই, প্লিজ বসেন।
না, ওকে আপনি আপনি যান ভাই, ঠিক আছে ভাই, আপনার যান। আপনার তো যাকে নেওয়ার তাকে নিয়ে গেছেন, তাই না?
একটা ডিপার্টমেন্টের ছোট হিসেবে একটা শ্রদ্ধা ভক্তি দেন।
ঠিক আছে, আপনার কথা আমি বলতেছি ভাই, আপনার সাথে।
আমি তো আপনার সাথে খারাপ ব্যবহার করছি ভাই, প্লিজ বসেন না,
এই মদখোর ডিসি এইখানে
কি বলেন মদের কথা?
কি বলেন আপনি? একটা মদখোর ডিসি, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই বাংলাদেশে পুলিশের ডিসি মদ অভিযান চালাইতেছে। আল্লাহ, কারা পুলিশ
আরে স্যার, এটা করতে হবে।
চিন্তা করা যায়?
যান না একটু প্লিজ, কথা বলি একটু যান,
একটু কথা বলি আপনার।
একটু বসেন না প্লিজ, রিকোয়েস্ট। আমি তো একটা ইউনিভার্সিটির বড় ভাই।
এই তুমি তুমি একটু নিচে নেমে দেখো মোল্লাকে মারে টারে কিনা। তোমার মোবাইলটা তুমি ধারণ করো, তুমি মোল্লাকে গায়ে দেখে তুমি একটু নিচে নেমে দেখো।
না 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 মারবেন নুরু ভাই, বসেন।
আমার মোবাইলটা আপনাদের,
মোবাইলটা দিয়ে দিচ্ছি আপনি, আমার কাছে আছে।
না, আমি কি জন্য আসছি?
আপনি এটা খারাপ ব্যবহার কেন করেন?
এই আপনি কি বলছেন?
আপনি এই সমস্ত ল্যাঙ্গুয়েজ কেন করেন?
বেটা, তুমি আমার ইউনিভার্সিটির ছোট রে ভাই,
তো আপনি এই ল্যাঙ্গুয়েজ কেন ইউজ করবেন?
না তুমি যে কইলা, তো তুমি যে কইলা নুরু ভাই, তুমি যে কইলা, তুমি তো পাঁচ বছরের ছোট আমাদের, তোমার যে বললাম সুন্দর করে কথা বলতেছিলাম না এখানে, তো হাসি খুশি।
আপনি ল্যাঙ্গুয়েজ কেন ইউজ করবেন? হ্যাঁ, তো
যদি এখানে আসামি পাই তাহলে কি হবে?
আপনি নেন, আপনি নেন, আপনি আসামি, আপনি খুঁজে, আপনি যা ইচ্ছা তাই নেন, আপনার যা ইচ্ছা তাই করেন।
যদি পাই তাহলে কি হবে?
আরে ভাই সেটা
আমার বাসায় এত রাত্রে আমি, আমার বাসায় একটা লোক আসলো, আমি এত রাত্রে আমি আপনার কাছে কেন তুলে দেবো আপনার ইয়ে না দেখে? আপনার ওয়ারেন্ট আছে?
কি না দেখে? কি না দেখে?
আপনার ওয়ারেন্ট আছে?
হ্যাঁ,
কি
আপনার ওয়ারেন্ট দেখান।
মামলার সাথে
কিসের ওয়ারেন্ট? মামলার আসামি ওয়ারেন্ট লাগে?
কোন মামলার আসামি?
আর আমার মামলার আসামি।
তো কোন মামলার আসামি?
ওনারা সাইডে রাখেন, আপনি এদিকে বসেন,
আগে ওদেরকে আপা আপনি ভিতরে যান তো, বাবুদের নিয়ে ভিতরে যান,
কোন মামলার আসামি?
আপনি এদিকে কথা বলেন, এদিকে কথা বলেন।
বাবুদের নিয়ে ভিতরে যান।
কোন মামলার আসামি?
ডিবিআর কই রে, ডিবিআর এই ডিবিআর কই?
কাকি আপনি একটু ভিতরে যান। ডিবিআর কই?
তুই বাসি বাকি এখানে কেলে গাইছস? এই দাও, গাড়ি বসা, গাড়ি বসা, গাড়ি
এটা এটা নিয়ে এই যে ডিবিআর, এই ডিবিআর।
ডিবিআর যা যা, এই গাড়ি নে, হাঁকা গাড়ি নে, আর কি আছে?
ওপরে ওপরে ইয়ে।
গাড়ি যা যা যা।
হ্যাঁ যাবে তো, যাবে, ও যাবে, ও যাবে।
এই তুই কেডা? মাথা
আরে ভাই, ও ইন্টারমিডিয়েটের ছাত্র, আপনার ছোট ভাই নেই?
যা যা যা, এনে তো
আপনার ছোট ভাই নেই? ওরা আপনার ছোট ভাই, আপনি আমার নিল, আমার নেন, আমার নেন তো তাহলে তারে কেন?
না, আপনারা নিব কেন?
এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন।
আপনি আপনার খুলেন, আপনি খুলেন, আপনি খুলে নেন।
আমি বানবো তো
আমি ওই আমার ওই ড্রাইভার ওই ছেলেটাকে দিচ্ছি।
হ্যাঁ নেবো, সবারই নেবো, আমি
হ্যাঁ
আবার এনে তুমি এবার
আপনার সবারই নেবো।
না নেন, চলেন সবাই সহ যাবো, চলেন চলেন আমি
আপনি দরজা খোলেন, দরজা খোলেন,
চাবিটা দেন আপা।
তাহলে ও কি নিরাপরাধ একটা মানুষ,
আচ্ছা
আপনারা খোলেন না কেন?
তাকে কেন আপনারা
আপা চাবিটা
এটা দরজা খোলেন, এই দরজা খোলেন।
চাবিটা দেন না, হয়রানি করা।
মানে খোদার কসম করে বলছি, আমার কাছে তার চাবি নেই। ইভেন আমার দরজাটা লক হয়ে আছে, আমি খুলতে পারতেছি না।
আপনি যান না, বাচ্চা, ছোট বাচ্চা, প্লিজ, ছোট বাচ্চা তো প্লিজ, আপনি যান না ভিতরে।
নতুন আসা হয়েছে, চাবি ঠিকভাবে ওরা দেয়নি, জিনিস লক হইলে আমি খুলতে পারি না।
ছোট বাচ্চাটা একটু বাইরে নেন,
ছোট বাচ্চা আপনারও আছে।
ছোট বাচ্চাটা বাইরে নেন না, বা একটু ওইদিকে থাকে।
আমাকে নেন, আমি দেবো।
আপনি তাহলে আপনি কেন আমার আপনি ইয়ে
আরে এই দাঁড়াই থাকুন, নেওয়ার দরকার নেই। আপনি রুমটা খোলেন।
না, ওই ভিতর থেকে লক হয়ে গেছে, আপনি বাইরে ঢোকেন।
না, আপনি বিশ্বাস করেন, আপনি ফোন দেন, দারোয়ানকে জিজ্ঞেস করেন।
আমি তো বললাম আপনি ঢোকেন।
আমরা তো দারোয়ানের সাথে এখন এখন তো কোনো কথা বলি না। জিজ্ঞেস করেন যে লক হয়ে গেলে একটা জিনিস খুলতে পারি,
আপনি বাথরুমটাও তো লক হয়ে গেছে, আপনি দেখেন ওই বাথরুমটা খুলতে পারেন কিনা।
নুরু ভাই,
লক হয়ে গেলে খুলতে পারি।
আপনি ঢুকেন,
শ্রদ্ধা ভক্তি,
ভাঙো, এটা ভাঙো।
এখন তো আপনার লাইফ চলে না, আপনি ভেঙে ঢোকেন, সমস্যা কি?
আপনার আপনার শ্রদ্ধা ভক্তি থাকা উচিত। আমরা তো ইউনিভার্সিটির বড় ভাই, আপনারা তো যথেষ্ট।
আপনার আপনার লাইফ চলে না, আপনি ভেঙে ঢুকেন।
আপনি রাষ্ট্রের বিপি সুন্দর করে আপনার সাথে কথা বলছেন। আপনার খারাপ ব্যবহার করছি?
আরে ভাই, আপনি শেষ পর্যন্ত শোনেন, আপনারা নিয়ে আমরা গর্ব করছি।
আপনার খারাপ ব্যবহার করছি?
কারণটা কি যে এই লোকটা আগাবে, কিন্তু শেষ পর্যন্ত চেষ্টামিতে ঢুকছেন আর আগে দিবেন না।
কি শেষরামি?
এই তো চেষ্টা। আপনি আমাদের সাথে ভালো ভালো লিডার হইলে, ভালো লিডার হইলে ধরবে
আপনার মতো দালালি করি না, আপনাদের মতো দালালি করি না। শেষরামি কেন? আমার কর্মীকে কেন আমার সামনে থেকে নিতে দেবো? আমার সামনে তো আপনারা তো দালালি করেন, একটা প্রমোশনের জন্য, একটা পদের জন্য, আমরা দালালি করি না।
মামলার আসামি আমি নেবো না। হ্যাঁ, বালের ওই কথা কই লাভ আছে না, ওই কথা না মানুষ খায় না, ওই সব কথা মানুষ খায় না ভাই।
হ্যাঁ, মুখে আপনি তো কথাবার্তা বলতেছেন টোকাইদের মতো, প্রশাসনের মতো না, টোকাইদের মতো ল্যাঙ্গুয়েজ চয়েস, টোকাইদের মতো।
ধরবেন আপনি কি? আপনি নেতা?
এগুলা কি প্রশাসনের? আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এগুলা
আপনি নেতা মিয়া? হ্যাঁ,
তা আপনি যেগুলো বলছেন, আপনি তো
টোকাইদের মতো কথা বলতে মহিলাদের সামনে,
ভাঙো, এটা ভাঙো।
তা আমি তো সুন্দর করে আসলাম যে আসি, আমি
থার্ড ক্লাস মানসিকতার লোক। তা আপনি তো কথা বলতেছেন, উনি চারালের মতো কি কথা বলতেছেন? এখানে মহিলারা আছে না, বিশ্বাস না?
খালি বড় মুখে বলে কথা।
এই দেশে আমরাও তো থাকবো।
স্যার, ওনাকে এই কই আনলু ভাই, কই ভিডিও করেন স্যার, স্যার এটা ভিডিও করেন।
স্যার, ওনাকে
না না কিছু করা যাবে নুরু ভাই, নুরু ভাই প্লিজ, আমি কথা বলি।
ওকে ওকে নিলে আমিও যাবো ওর সাথে।
নুরু ভাই, অবশ্যই নুরু ভাই বসি, আমরা ঠিক আছে বসি আমরা।
ও আমার কর্মী, ও আমার কর্মী, ওকে নিলে আমিও যাবো, ওকে আমি যেতে দেবো না।
হ্যাঁ ঠিক আছে বসি, দিয়ে না আপনি, আমি তো কথা বলার জন্য আসছি, আপনার
আবার ওইদিকে যান, আবার ওইদিকে যান, ওইদিকে যান।
কথা বলো
নেওয়ার জন্য তো আসি নাই রে ভাই।
এই তুমি ওইদিকে যাও, ওইদিকে যাও।
না না, এই ছেলে আবার কি বাবা
আমি আপনার কথা বলছিলাম।
এই তুমি ওইদিকে যাও, ওইদিকে যাও।
যাও না রে বাবা।
বাস পাস ওইদিকে যাও, ওইদিকে যাও। আচ্ছা, পুলিশের লোক এমনি করে মানুষ বলেন কাটতে, আপনি বলেন।
পুলিশে বলে না, এটা এত রাত্রে, রাত্রে
আমার মামলার আসামি আইন আমাদের আইন রাত্রে আমি রাত্রে দরজা ভেঙে ঢুকতে পারি, আইন আমাদের আছে।
দরজা ভেঙে আপনি কি এই এই দিয়েছে, ক্ষমতা দিয়েছে এই সরকার?
হ্যাঁ, ক্ষমতা আছে, এই ক্ষমতা আমাদের আছে। হ্যাঁ, আইন, এই সরকার আইন।
না, এটা কোনো আইন করে না, এটা কোনো আইনের ভিতরেই পড়ে না।
আপনি
এটা কোনো আইন নেই, এটা আপনি বানানো আইন, এই সরকারের বানানো আইন।
হ্যাঁ, আমার মোবাইল দিয়ে নিয়ে গেছে, সেটা সন্ত্রাসীর মতো। আপনারা
নুরু ভাই প্লিজ, আমি বসেন না। এই বন্ধ কর, এই বন্ধ কর, এই বন্ধ কর।
আপনারা এগুলা চোদান, এই সমস্ত শব্দ ইউজ করছে, সেটা প্রচার করেন লাইভে।
আচ্ছা আচ্ছা ভাই বসেন না, ভাই নুরু ভাই বসেন না।
একজন পুলিশ কর্মকর্তার মুখের ভাষা। আপনার সারদা না ওই মহাখালী বস্তি থেকে ট্রেনিং নিয়ে আসছেন, সারদাতে যাওয়া যাইতে পারলেন।
স্যার আমি একটা কথা বলছি, এই নুরু ভাই আমি
এই মাথার মধ্যে বাড়ি মানুষ
হ্যাঁ বলেন বলেন, বসেন না। আমি তো আপনার সাথে এরকম কিছু না, আপনি যাবেন, অবশ্যই যাবেন।
না, আমিও যাবো, আমিও যাবো। হ্যাঁ, আপনার দাঁড়িয়ে গেলেন, আমিও যাবো।
তা আপনি আপনার সাথে আমি খারাপ ব্যবহার করছি আপনার?
না না, আপনি আপনি খারাপ ব্যবহার করেন এটা তো আমি বলিও না।
নয়।